আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, পটলের দোলমা। খুবই মজার একটা রেসিপি, এটা রুটি বা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি পটল নিয়েছি হাফ কেজি, দেখতে পাচ্ছেন। আর পটলগুলো একটু এরকম বড় বড় সাইজে। এখন আমি পটলগুলো ছিলে নিব। আর ছিলছি আমি কিভাবে দেখতে পাচ্ছেন, আমি উপরের চামড়াটা এভাবে হালকা করে একটু ঘষে উঠিয়ে নিচ্ছি, মানে সবুজ স্কিনটা এভাবে ঘষে উঠিয়ে নিব। খুবই মজার একটা রেসিপি, এটা সাদা ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। দেখে হয়তো বুঝতে পারছেন আমি এটা কিভাবে পরিষ্কার করতেছি। সবগুলো আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোর এক সাইড দিয়ে এভাবে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। আর একটা চায়ের চামচের পিছনের অংশটা দিয়ে এভাবে করে ভিতরের বিচিগুলো বের করে নিব। আর কিভাবে করছি সেটা ভালো করে খেয়াল করে একটু দেখে নিন। আর ভিতরের বিচিগুলো আমি ফেলবো না, এগুলো আমি কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিলাম, সবগুলো আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখছেন। এখানে আমি চিকেন নিয়েছি প্রায় 300-350 গ্রামের মতো হবে। আমি এটা এখন কেটে নিচ্ছি, এটার আমি কিমা করে নিব। আমি চিকেনের পুর দিয়ে এই দোলমাটা করব। আপনারা চাইলে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ অথবা ডিম যে কোনো কিছুর পুর দিয়ে সেম প্রসেসিংয়ে করতে পারেন। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কিমাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি কিমাগুলো উঠিয়ে নিচ্ছি, এটা আমি এক সাইডে রেখে দিলাম। আর এখানে একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, নিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 2টা কাঁচা মরিচ, 1 কাপ টমেটো কুচি, 3-4টা লং, 1 চা চামচের মতো গোটা জিরা, সামান্য পানি দিয়ে দিলাম। এখন সব একসাথে আমি এগুলো ভালো করে ব্লেন্ড করে নিব। এগুলো আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ টক দই, একটু পানি দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাদাম বাটা। আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম এখানে ইউজ করতে পারেন। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, হলদের গুঁড়ি 0.75 চা চামচ, লবণ 1 চা চামচ, এখন সব একসাথে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। গোটা জিরাটা আমি পেঁয়াজের সাথে ব্লেন্ড করেছি, ওটা হয়তো আপনারা খেয়াল করেছেন। এভাবে যদি মশলাটা পানি দিয়ে গুলে রাখেন তাহলে টেস্টটা খুব ভালো আসে। এক সাইডে রেখে দিলাম। এখানে চুলায় একটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2টা তেজপাতা, 1 টুকরো দারচিনি, 3টা এলাচ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি। 1-2 মিনিটের মতো নেড়ে চেড়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। 1 মিনিট ভাজার পর মাংসের কিমাটা দিয়ে দিলাম। এখন মাংসের কিমাটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এভাবে চামচ দিয়ে বাড়ি দিয়ে এটা জয়েন্ট ছুটিয়ে দিতে হবে, মাংসগুলো কেমন যেন জয়েন্ট হয়ে যায়। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলদের গুঁড়ি, 1/4 চা চামচ মরিচের গুঁড়ি, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়ি, 1/4 চা চামচ জিরার গুঁড়ি, লবণ হাফ চা চামচের থেকে একটু কম, গরম মশলা হাফ চা চামচ। এখন সব একসাথে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম, আর দিয়ে দিলাম পটলের বিচিগুলো। এটা অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে দিয়ে দিলাম। এখন সব একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। মাংসের কিমা থেকে এবং পটলের বিচি থেকে পানি ছাড়বে, এখানে আমি কোনো পানি দিচ্ছি না। মিডিয়াম টু লো আছে, আমি 10 মিনিট রান্না করব। এটা ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এর মাঝেও আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, খেয়াল রাখতে হবে যেন লেগে না যায়। দেখতে পাচ্ছেন এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলো পরে নিচ করে দিচ্ছি। আর মাংসগুলো একটু চাকা চাকা হয়ে থাকে, এভাবে একটু বাড়ি দিয়ে দিয়ে এগুলো জয়েন্টগুলো ছুটিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস। এখন ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো আবার একটু ভুনে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা একটু হালকা বাড়িয়ে দিতে হবে। এভাবে একবার পুরটা রেডি করে দেখবেন টেস্টটা অনেক ভালো আসে। তো হয়ে গেছে আমার পুরটা কমপ্লিট রেডি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি এবং এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চুলায় একটা পাতিল বসিয়েছি আর পাতিলে সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। তেলটা একটু গরম হওয়ার পর আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলদের গুঁড়ি। এখন নেড়ে চেড়ে এগুলোকে 2-3 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। এভাবে যদি একটু হালকা ভেজে নেন তাহলে পটলের দোলমার টেস্টটা খুব ভালো আসবে। হয়ে গেছে, আর বেশি ভাজবো না, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো আমি এক সাইডে রেখে দিলাম। আর বাকি তেলটাতে আমি 2টা তেজপাতা, 3-4টা এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজ এবং টমেটোর পেস্টটা নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিলাম। আর জগটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। কয়েক মিনিট নেড়ে চেড়ে এগুলো ভালো করে ভুনে নিব। কয়েক মিনিট ভোনার পর এখন আমি সেই মিক্স করে রাখা মশলাটা এখানে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। মিডিয়াম টু লো আঁচে আমি 10-12 মিনিট এগুলো ভালো করে কষাবো। ঢেকে দিলাম। এই ফাঁকে আমি পটলগুলোতে পুর ভরে নিব। পুর থেকে দারচিনি এলাচিগুলো সরিয়ে নিতে হবে, এগুলো যেন পুরের সাথে না ঢুকে, খাওয়ার সময় মুখে পড়লে খারাপ লাগে। তো আমি এভাবে একটা চা চামচের সাহায্যে এগুলো পুরগুলো ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর যে মোখাটা আছে, মোখাটা দিয়ে এইভাবে একটা টুথপিক দিয়ে দুই সাইডে এভাবে জয়েন করে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আমি সবগুলো পটলে পুর ভরে নিয়েছি, দেখছেন। আর এইদিকে আমার মশলাটাও কষে গেছে, দেখতে পাচ্ছেন তেলটা উপরে উঠে এসছে। নেড়ে চেড়ে উপরে নিচ করে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এর মাঝেও আমি একবার নেড়ে দিয়েছিলাম, খেয়াল রাখতে হবে যেন মশলাটা নিচে দিয়ে লেগে না যায়। তো এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম 2 কাপের মতো। এখন মিডিয়াম আঁচে এগুলো ভালো করে একটু ফুটিয়ে নিব। ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম 1 চা চামচ। আপনারা যদি কেউ না চান বাদ দিতে পারেন, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে। গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম। গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। মিডিয়াম আঁচে এখন আমি 10 থেকে 12 মিনিট রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। কেওড়া জল দিয়ে দিলাম 1 চা চামচের মতো। ঘি দিয়ে দিলাম 1 চা চামচ। এটা অবশ্যই দিবেন, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। 2-3টা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একেবারে লো আঁচে 2-3 মিনিট রান্না করব। ঢেকে দিলাম। ফিরে আসলাম 3 মিনিট পর। দেখতে পাচ্ছেন রান্নাটা আমার এখন কমপ্লিট। খুব সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। তো এখন আমি আপনাদেরকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। খুবই মজার একটা রেসিপি। এটা সাদা ভাত, প্লেন পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। সবাই খুবই পছন্দ করবে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।